আদা রসুনের পেস্ট যাবে নাকি?
না।
বন্ধুরা ভালো করে মাখিয়ে নিতে হবে এটা। Hello friends, আমি মিলন এবং সঙ্গে রয়েছে আমার কাকু।
Welcome to another video.
তো আজকে বন্ধুরা আমরা মটন রান্না করতে চলেছি, তারই কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই যে কাকু রয়েছে, কাকু মটন রান্না হবে তাই তো?
হ্যাঁ, রেয়াজি খাসির মাংস, দেখতে থাকুন।
রেয়াজি খাসির মাংস। ঠিক আছে,
তো বন্ধুরা, সবার প্রথমে আমরা মটনটিকে ভালো করে ধুয়ে নেব জল দিয়ে, এবং জল দিয়ে ধুয়ে তাতে লবণ, হলুদ এবং টক দই দিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দেবো।
এখন যাচ্ছে টক দই, আমুলের টক দই যাচ্ছে বন্ধুরা।
না,
এটা ম্যারিনেট করে প্রেসার কুকারে সিটি দেওয়া হবে তাই তো?
হ্যাঁ,
কতক্ষণ রাখতে হবে ম্যারিনেট করে?
ম্যারিনেট করে দশ কুড়ি মিনিট আধা ঘন্টা রাখলে ভালো।
আচ্ছা আচ্ছা। এখন হচ্ছে সামান্য পরিমাণ রিফাইন তেল দিয়ে দেবো। সর্ষের তেল পারলে আপনারা দিলে সর্ষের তেলও ভালো হয়, কিন্তু আমরা রিফাইন তেল দিলাম।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা মটনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এই গামলাতে রেখে দেবো প্রায় পনেরো কুড়ি মিনিট। তারপর এটাকে প্রেসার কুকারে ভরে একটা বা দুটো সিটি লাগিয়ে দেবো।
এই যে এখানে মাংসের জন্য পেঁয়াজ কোচানো চলছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর আদা রসুনের পেস্ট তো করাই আছে আমাদের।
তো দেখতে দেখে মটনের সিটি পড়ার সময় এসে গেছে এবং দুটো সিটি পড়লে আমরা এটা বন্ধ করে দেবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে প্রেসার কুকারটা আমরা খুললাম এখন এবং মটনটা সেদ্ধও হয়ে গেছে। কাকুর দেখে নাও তো সিদ্ধ হয়ে গেছে কিনা।
তো বন্ধুরা, মটনটা মোটামুটি ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে প্রেসার কুকারে এবং এখন আমরা ওভেনের ওপর কড়াইটি বসিয়ে দিয়েছি এবং তাতে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কার তেজপাতা এবং এখন গরম মশলা দিয়ে দিলাম, গোটা গরম মশলা। এবং গোটা গরম মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেওয়ার পর এখন কুচিয়ে রাখা পেঁয়াজগুলো কড়াইতে দিয়ে দিলাম। তো বন্ধুরা, কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দেওয়ার পর দু একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি এবং ভালো করে তেলের সঙ্গে পেঁয়াজটাকে মিশিয়ে নিচ্ছি এবং পেঁয়াজটা যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ আমরা ভালো করে নাড়াচাড়া করে নেব তেলের মধ্যে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন দুটো টমেটো নিয়েছি আমরা, এটাকে কেটে নেবো মাংসতে দেওয়ার জন্য, ভালো করে কেটে নেবো এটাকে স্লাইস করে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজটা আস্তে আস্তে ভাজা শুরু হয়ে গেছে এবং আমরা এখন কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে আবার দিয়ে দিলাম কড়াইতে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কাকু এখানে খুব যত্ন সহকারে মশলাগুলোকে ভালো করে কড়াইতে পাক করছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজটা প্রায় একদম লাল লাল হয়ে গেছে।
বাকি রান্নার জন্য লোক আলাদা, কিন্তু এই রান্না তোমার আরে
এখন আমরা কড়াইতে দিয়ে দেবো রসুনের পেস্ট এবং আদার পেস্ট।
তো বন্ধুরা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি এখন কড়ার মধ্যে। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একদম হালকা লালচে ভাব চলে এসেছে পেঁয়াজের মধ্যে। তো রসুনের পেস্টটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং এখন দিচ্ছি আদার পেস্ট।
তো বন্ধুরা এই যে মটন সেদ্ধ করেছিলাম তার একটু গ্রেভি আমরা দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমরা লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি কড়াইতে, এবং এরপর হলুদের গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম কড়াইতে। এটা কি ধনে গুঁড়ো? তো বন্ধুরা পরিমাণ মতো ধনের গুঁড়ো দিয়ে দিলাম। ধনিয়া গুঁড়ো দেওয়ার পর পুরো মশলাটাকে ভালো করে মিশিয়ে নেবো একদম। এখন একটু জিরা গুঁড়াও দিয়ে দিচ্ছে কাকু। তো সব কিছু মশলা দিয়ে হালকা পরিমাণ ঠান্ডা জল দিয়ে দিলাম, আপনারা চাইলে গরম জলও দিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন মশলার থিকনেসটা। আচ্ছা, পেঁয়াজটা ভাজার সময় হালকা লবণ দেওয়া ছিল, এখন একটু লবণ দিয়ে দিল পরিমাণ মতো। এবং এই যে দেখতে পাচ্ছেন মশলা থেকে আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে। বন্ধুরা মশলা তো অনেকটাই করা হয়ে গেছে, আমরা কিছুটা মশলা তুলে নিচ্ছি এখানে। দেখতে পাচ্ছেন কিছুটা মশলা তুলে নেওয়া হলো। যে আরো কিছুটা গ্রেভি ছিল সেদ্ধ করা মটনের, সেই গ্রেভিটাও মশলার মধ্যে দিয়ে দিলাম। এরপর মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। এখন এটাতে একটা জায়ফলকে গ্রেট করে দিয়ে দেবো আমরা।
একটা গোপন মশলা, সিক্রেট মশলা।
এটা সিক্রেট মশলা, এটা কাকুর সিক্রেট মশলা, তাই তো? বন্ধুরা জায়ফলের স্মেলটা তো খুব দারুণ লাগে আমার একদম, আপনাদের কেমন লাগে জানি না, কিন্তু আমার তো খুবই সুন্দর লাগে জায়ফলের স্মেলটা। আমরা যখন গরম মশলা বানাই এতে জায়ফল জয়িত্রীটা মাসলি দিই। জায়ফলের একটা স্ট্রং ফ্লেভার পাচ্ছি। এখন সেদ্ধ করা মটনটি কড়াইতে দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। এখন টমেটো দিচ্ছে, তাই তো? এই যে কাঁচা টমেটো দিয়ে দিল, কেটে রাখা টমেটো। তো বন্ধুরা বাঙালি হোক বা অবাঙালি, যারা ননভেজ পছন্দ করে মটন তাদের কাছে হচ্ছে একটা অন্যতম খাবার। তো একটা সময় আমিও খুব মটন পছন্দ করতাম, ইভেন এখনো করি, কিন্তু এখন খুব বেশি খাওয়া হয় না। কস্টলি তো একদিকে, তারপর একটু হেলথ হেলথ কনসিয়াস, তাই তো? তো শরীরের কথা ভেবে এখন আর বেশি মটন খাওয়া হয় না। নাহলে একটা সময় ছিল যে পাঁচশো মটন একা খেয়ে নেওয়া কোনো ব্যাপারই ছিল না। তো আপনারা কারা কারা মটন খেতে ভালোবাসেন সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মটন থেকে কিভাবে তেল ছাড়ছে একদম। আর বন্ধুরা গ্রামের মটন আর শহরের মটন দুটো সম্পূর্ণ আলাদা। এখানে রেহাজি খাসির যে মাংসটা হয় আমার তো একদম দুর্দান্ত লাগে, গ্রামে এই মাংসটা একদমই পাওয়া যায় না, গ্রামে দেশি খাসি আমাদের। তো বন্ধুরা কালারটা দেখতে একদম চিকচিক করে তেল ছাড়ছে বন্ধুরা, কালারটা খুব সুন্দর এসছে, এই যে দেখতে পাচ্ছেন। আর কাকুর হাতের আমাদের রান্না তো একদম অসাধারণ। আপনারা যদি বাড়ির ছোটখাটো অনুষ্ঠানে কাকুকে বুক করতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা মশলার টেস্ট করে দেখলাম একটু লবণ লাগবে, তাই কাকু একটু লবণ দিল।
এই জলটা দেওয়া হবে, তারপরে লবণ।
আরো গ্রেভিটা থেকে গিয়েছিল সেটা এখন দিয়ে দিলাম।
এবারে জল তো দেওয়া হবে না।
না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কড়াইতে মটনটা পুরো টকবক করে ফুটছে, একদম দেখতেও খুব সুন্দর লাগছে এবং প্রায় মটনটা হয়ে এসছে আমাদের, আপনারা বুঝতে পারছেন। বেশ অনেকক্ষণ ফুটিয়ে নিলাম মটনটাকে। তো বন্ধুরা আজ পর্যন্ত কম বেশি তো অনেক ভিডিও আপলোড করেছি আমার চ্যানেলে, কিন্তু মটন কারির রেসিপিটাই প্রথম আপলোড করলাম। জানি না ভিডিওটি আপনাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা মটনটা মোটামুটি রেডি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমরা ওভেনের আঁচটা বন্ধ করে দেবো। হয়ে গেছে তো, আঁচটা বন্ধ করে দাও এবং এটাকে আমরা গামলাতে কাটিয়ে নেবো। তো ফাইনালি বন্ধুরা ওভেনের আঁচটা বন্ধ করে দিয়েছি এবং মাংসটাকে আমরা এখন একটা গামলাতে কাটিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন এই গামলাটাতে কাটিয়ে নেব, দেখতে পাচ্ছেন। তো ফাইনালি বন্ধুরা এই ছিল আজকে আমাদের রান্না। তো বন্ধুরা রান্নাটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন এবং হ্যাঁ চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।